নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, দেখো আম নিয়ে নিয়েছি। তো আমের সিজন তো আর কয়েকদিন পরে চলেই যাবে। তো কাঁচা আমের এই এই সিজনে আমি কিছু বানাইনি, এমনি ঘরে বানিয়েছি। তো সেরকমভাবে তোমাদের সঙ্গে কি মানে বানিয়েছি একটা দুটো রেসিপি তো তোমাদের দিয়েছি, আর বিশেষ কিছু বানাইনি। তো এই কাঁচা আমের আজকে আমি আন্ধ্রা স্টাইলের চাটনি বানাবো। তো আন্ধ্রা স্টাইলের চাটনিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এটা এটা আপনারা সারা বছর জুড়ে রাখতে পারবেন আর সারা বছর খেতে পারবেন, খুব খুব টেস্টি তো আর খুবই ইজি রেসিপি। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রথমে আমটাকে আমি ছুলে নেব। আমি তো একটা আম দিয়েই করছি, আর তোমরা তোমাদের পরিমাণ কতটা তোমরা করবে সেটা তোমরা করতে পারো। তো প্রথমে আমটাকে ছুলে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমটাকে আমি ছুলে নিয়েছি। এবার এখানে একটা ঘষনি নিয়েছি, তো এই আম ঘষনি দিয়ে আমটাকে আমি ঘষে নেব। পুরো আমটাকে এখন আমি ঘষে নেব। এই দেখুন এরকম পড়ছে। তো দেখুন বন্ধুরা, এই যে আমটা ঘষে নিয়েছি, এতে আর নেই, তো ভালো করে ঘষে নিয়েছি। দেখুন একটা আমি বেশ অনেকটাই হয়েছে, দেখুন কতটা হয়েছে। একটা আমি বেশ বড় আম ছিল তো। আপনারা মানে আপনাদের পরিমাণ কতটা লাগে ততটা করে নেবেন। তো আমটা এবার রেডি। এবার এটাকে আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমটা তো ঘষে সাইড করে রেখে দিয়েছি, আর এখানে একটা জার নিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম কয়েকটা রসুনের কুয়া, আর দিয়ে দিচ্ছি একটু মেথি। দেখুন কয়েকটা মেথি দানা, খুব বেশি দেওয়ার দরকার নেই মেথিটা, পরিমাণ যতটা আম সেই পরিমাণে, মানে একটা একটা আমে ধরুন এক চামচ মেথি, তো যতটা আম নেবেন তত চামচ মেথি দেবেন। তো এবার এটাকে আমি একটু শুকনো ঘুরিয়ে নেব, জল দেব না, মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মেথিটা রসুনটা তো ঘুরিয়ে নিয়েছি, আর এই যে আমটা, তো এবার আমি এর মধ্যে কিছুটা মশলা মেশাবো, খুব বেশি মশলা না। তো দেখুন পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঢালতে গিয়ে পড়ে গেল, একটুখানি পড়েনি, প্লেটের সাইডে পড়েছে। আর এবার দেবো এই যে মেথিটা রসুনটা, মানে আধা ভাঙা, মানে খুব বেশি পেস্ট না, সেটা দিয়ে দিচ্ছি, মেথি আর রসুন। তো দেখুন সবগুলো দিয়ে দিয়েছি জিনিস। এবার এটাকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব।
তো দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি সুন্দর করে। এবার এটাকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটির মধ্যে এই আমটাকে নিয়ে নেব। তো পুরো আমটাকে এখানে নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে ছোট একটা হাতা আমি বসিয়ে দিয়েছি, যেটার মধ্যে আমি ফোড়ন দিই। তো এটার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সরষের তেল দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো শুকনো লঙ্কা দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো লঙ্কা দুটো একটু সুন্দর গন্ধ বেরোক। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি ছোলার ডাল, তো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছি দেখুন সর্ষে, সর্ষেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন ফোড়নটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি গ্যাস থেকে। আর এখানে নিয়েছি কারি পাতা, তো কারি পাতাটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। দেখেছেন কত সুন্দর কারি পাতাটার গন্ধ যা বেরিয়েছে না। তো এবার এটাকে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। দেখো কারি পাতাটাও কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই জিনিসটা এটার মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা ফোড়নটা তো দিয়ে দিয়েছি এটার মধ্যে। এবার এটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। পুরো আমের সঙ্গে ফোড়নটাকে এইভাবে মিশিয়ে নেব। আহ, জিভে জল চলে আসছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমাদের আন্ধ্রা স্টাইলের আমের চাটনি। তো বন্ধুরা আজকের এর মানে খেতে অসাধারণ হয়েছে, কি বলবো। তো আজকের এই ছোট্ট ইজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, যদি ভালো লাগে তখন আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।